বিয়ে করা কি ফরজ নাকি সুন্নত? এখন অনেক ছেলে মেয়ে বিয়ে করতে চায় না, তারা একা থাকতে চায়। প্লিজ এই বিষয়ে বলবেন। মেয়েদের বিয়ের জন্য মা কি দোয়া পড়লে ভালো হবে?
বিয়ে করাটা মানুষের সিচুয়েশনের উপরে নির্ভর করে। অনেক সময় বিয়ে করাটা ফরজ, অনেক সময় ওয়াজিব, অনেক সময় সুন্নত, অনেক সময় নফল। যে সমস্ত ছেলেমেয়েরা বিয়ে শাদী না করলে পরে তারা হারামের মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা বেশি, তাদের জন্য বিয়ে করাটা ফরজ। আর ওভারঅল বিয়েটা হলো এই উম্মতের জন্য এবং হিউম্যান সিভিলাইজেশনের জন্য, রিপ্রোডাকশনের জন্য ইম্পর্টেন্ট। দুটো কারণে ইম্পর্টেন্ট। একটা হলো they are guarding their modesty, চরিত্রটাকে ঠিক রাখা। দুই নম্বর হলো হিউম্যান বিইংয়ের ডিগনিটি ঠিক থাকা, মানুষের পরিচয়টা ঠিক থাকা। আর তিন নম্বরে হলো এই হিউম্যান সিভিলাইজেশনের জন্য এবং আল্লাহর বান্দাবান্দিরা আল্লাহর ইবাদত করবে, তাদের এই কন্টিনিউশনের জন্য এটা খুবই জরুরি। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, বিয়েটা হলো আমার সুন্নত, যে আমার সুন্নত থেকে ফিরে যায় সে আমার উম্মতের অংশ না। এজন্য ম্যারেজ হলো এক্সট্রিমলি রিকমেন্ডেড, সিরিয়াসলি রিকমেন্ডেড এবং অনেকের জন্য, মেজরিটি মানুষের জন্য বিয়েটা ফরজ হয়ে যায়। আমাদের অনেক ছেলে মেয়ে যারা বিয়ে শাদী করে না কিন্তু বিভিন্নভাবে অন্যায় কাজের সঙ্গে জড়িত হয়ে যায়, তখন তারা নিজেরাও গুনাহগার হয়। মা বাবা যদি তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেন, এরপরে কোনো ছেলে মেয়ে বিয়ে না করে, তখন মা বাবার দায় দায়িত্ব থাকে না। কিন্তু আমরা অনেক মা বাবারা আছি, এনাফ চেষ্টা করি না বা আর্লি চেষ্টা করি না, অনেকে ওয়েট করি, অনেকে মনে করি ছেলে মেয়ে লেখাপড়া শিখেছে, কয়েক বছর চাকরি বাকরি করে আমাদেরকে পয়সা কড়ি দিক, এরপরে বিয়ে করে দিব, কারণ বিয়ে দিলে তো আর টাকা পয়সা পাবো না, এরকম একটা মেন্টালিটি কাজ করে। কিন্তু আসলে দেখেন, বাচ্চাদের বিবাহটা কিন্তু আর্লি লাইফে দরকার। আপনার যখন বয়স টোয়েন্টি থ্রি, তখন আপনার শারীরিক প্রয়োজনটা যেরকম, ফোরটি থ্রিতে আপনার এরকম থাকে না, ফিফটি থ্রিতে আপনি বুড়ো হয়ে গেছেন অলরেডি, টু বি অনেস্ট। এই জন্য বিয়ের ব্যাপারে বাচ্চাদেরকে মোটিভেট করা এবং বিয়ের ব্যাপারে একটা ভয় আছে কিন্তু আমাদের মেয়েরা ছেলেরা, তারা দেখা যায় আমাদের ফ্যামিলিগুলোর মধ্যে যে বিয়ে যেগুলো হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফ যেভাবে ঝগড়াঝাটি করে, যেভাবে ডিসপিউট হয়, যেভাবে ভাঙ্গাভাঙ্গি হয়, যেভাবে মারামারি হয়, কোর্টকাছারি হয়, ধরাধরি হয়, এগুলো দেখে কিন্তু মেয়েরা ছেলেরা সবাই বিয়ের ব্যাপারে স্কেয়ার্ড হয়ে যায় যে ও না, বড় আপার বিয়ে হয়েছিল, ওর বিয়েই তো টেকে নাই, আমি বিয়ে করে কি করবো, I don't want that hustle and bustle. That's a very big impact. May Allah save all of us, may Allah protect us. এখন আমাদের যাদের মেয়ে আছে ছেলে আছে, আমরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত, তবে বিয়েটা খুব জরুরি। আর বাচ্চাদের বিয়ে হওয়ার জন্য সব থেকে ভালো হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটাকে বেশি বেশি করে পড়া। আর আল্লাহ আল্লাহ তুমি আমার মেয়েটাকে বিয়ে করায় দাও, আল্লাহ তুমি আমার ছেলেটাকে সুইটেবল বউ এনে দাও, আল্লাহ তুমি আমার মেয়েকে একটা আল্লাহুম্মা যাওয়িজ বিনতি বিজাওজিন সালিহ, আল্লাহ তুমি একজন সুইটেবল হাজবেন্ড আমার মেয়ের জন্য তুমি জোগাড় করে দাও। আমরা যারা মেয়ের বাবা এই কথা বলে দোয়া করি, যারা ছেলের বাবা তাদের দোয়া করি যে আল্লাহ তুমি আমার ছেলের জন্য সুইটেবল একটা লাইফ পার্টনার, একটা বউ তুমি ব্যবস্থা করে দাও। আপনি নিজের ভাষায় বলেন। এরপরে বলেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।